বন্ধুকে একটু খাওয়াই দে।
আজকে কি করছো এখানে?
বাগান পরিষ্কার।
বাগান পরিষ্কার?
হুম,
ফুল গাছগুলো তুলে দিচ্ছ?
হ্যাঁ,
এই ফুল গাছগুলোতে একদমই ফুল ধরছে না, শুধু হয়েই বড় হচ্ছে, ফুলই আসছে না। মশার কয়েল ইয়ে করেছো? মশা?
মশা তোর মশা বছর দিন না, তাই ঘুমা দিছি।
হুম, এই জায়গাটা সত্যি প্রচন্ড, দেখুন প্রচন্ড পরিমাণে জঙ্গল হয়ে গেছে। আর এই বর্ষাকালের দিন পরিষ্কার করে রাখাটা খুবই দরকার, কারণ আমাদের ভিডিও করতে এখানেও আসতে হয়, পুকুর পাড়ে সব দিকে যাওয়া যাতায়াত করতে হয়। তো তাই জন্য জ্যাঠাকে বাবা সকালবেলায় হয়তো বলেছে পরিষ্কার করে রাখতে। একটু পুকুর পাড় থেকে হেঁটে আসি, তারপর যাব কলেজের কিছু কাজ আছে সেগুলো করতে। কারণ আমি সকাল থেকে কি কি করি, সকাল থেকে যদি ভিডিও শুরু করি তাহলে কলেজের কাজটা কমপ্লিট করে আমি ভিডিওটা স্টার্ট করি। কিন্তু আপনারা বলেছেন সকাল থেকে কি কি করো, তো তাই জন্যে আমি এই এখন টাইমে আবার পুকুর পাড়ে যাব। তো এটা আমার প্রত্যেক দিনের রুটিন, একবার করে পুকুর পাড়ে ঘুম থেকে উঠে চা খেয়ে পুকুর পাড়ে যাওয়া, তারপর পুকুর পাড় থেকে এসে কলেজে কিছু পড়া বলুন, কিছু কাজ কমপ্লিট করে সকালের খাওয়া দাওয়াটা করা, তারপরে পিসি বাড়ি যাই বা জেঠি বাড়ি যাই। আর যেদিনকার কলেজ থাকে সবাই যায়, সেদিন কলেজে যাই। বাড়িতে নিরামিষ, আগে একটা ভিডিওতে বলেছি। তো আমাদের খাওয়ার জন্য তো ডাল পোস্ত এসব করেছে, তো ঠাকুমা এসব ভালোবাসে না, তাই মা বললো তো ঠাকুমার জন্য কিছু শাক নিয়ে আয়, তাহলে শাক ভাজা করে দিতে পারবে। পাট শাক কত হয়েছে, এই পাট শাকই নেব। বৃষ্টি দেখুন সকাল থেকে শুরু হয়ে গেছে আবার, ভীষণ বৃষ্টি। গো তোর ভাত আজকে আর হবে না। মরু পিসির বাড়ি আবার ভিডিওটা শুরু করলাম, কালকে তো ভিডিওটা তেমনভাবে করা হয়নি, তো পিসিকে নিয়ে চললাম। চলুন তাহলে মরু পিসির বাড়ি ঘোরা যাক। আর পিসি এতদিন এসছে, যাওনি না?
না, এটা আমি আসছি প্রথম।
গেছিল একবারও? আজকে যাচ্ছে, চলুন তাহলে। পিসির বাড়ি এই কুমড়ো গাছটা দেখুন কি সুন্দর লতাইছে, দারুণ হয়েছে এই কুমড়ো গাছটা।
কিন্তু কুমড়ো পড়ে নাই, ফুলও আসেনি এখনো, কিন্তু গাছটা সুন্দর হয়েছে। মনাদের বাড়িতে চলে আইছি কালকে।
চলে আসিস?
হ্যাঁ, তোমার তো বললাম যাইতে,
না মা, আমি এখন যাব না, তোমার তো আগেই বলছি আমি এখন যাব না, পরে যাব।
তোমার জন্য ক্লিপ গার্ডার নিয়ে আইছি, আনতে ভুলে গেছি।
তাই তা ভালো হয়েছে।
তুমি বিকালে যাবা?
বিকালে যেতে চাইছে না, তা রিঙ্কু আসলো আবার।
কি রান্না হবে পিসি আজকে? এই তো কত কিছু নিয়ে আইছে পিসা।
আজকে মা এই যে পটল ভাজা আর এই যে এই যে থানকুনির পাতা রান্না করব।
হ্যাঁ, থানকুনি পাতা, বাহ।
হুম, তোর পিসা বাজারে গেলে থানকুনি পাতা পেলেই নিয়ে আসে।
ও পিসা আমাদের কত হয়েছে, কিনবা না আর পিসাকে বলবা আর যেন না কেনে।
তারপরে এই যে লোটে মাছ রান্না করব।
লোটে মাছ কি দিয়ে বেশি?
হুম, তোর পিসা এমনি ভালো খায় লোটে মাছ।
কি দিয়ে?
এই মশলা টশলা দিয়ে একটু টমেটো দিয়ে
আমি মনে দিদি বাড়িতে খাইছি।
আর একটু ধনে পাতা দিয়ে। তোর পিসা কালকেই নিয়ে এসে, তার পাশে বিয়ে ছিল, তার জন্য কালকে আর রান্না করিনি, এখন রান্না করব।
হ্যাঁ, আর ছোট মাছ দিয়ে কি হবে?
এই ছোট মাছ দিয়ে থানকুনি পাতা আর এই লোটে মাছ আর এই পটল ভাজা।
হ্যাঁ হ্যাঁ, পটল ভাজা। আর ছাদে কি কি হয়েছে বেশি? ছাদে কোনো গাছ হয়েছে?
ছাদে এখন গাছ নাই, দুটো একটা আছে, না লাগায় নাই।
গাছ লাগাও নাই?
তোর পিসা যে লঙ্কা চারা দেবে তারপরে লাগাবে।
ছাদে দেবে? আর তোমার ইয়েগুলো শুকাইছে সব?
হ্যাঁ ছাদে দেবে।
আমের ওই ইয়ে বানাইছিলা,
হ্যাঁ আম শুক্তোগুলো শুকাইছে, একটা শুধু শুকাচ্ছে না।
আর দিদিরা পাঠাইছো?
হ্যাঁ পাঠাইছি, হ্যাঁ কুরিয়ার করে পাঠাইছি।
কোরিয়ার করে দিছো নাকি? ভালো করছো।
কাঁঠালের বীজ পাঠাইছি, থানকুনি পাতা আর কড়াই সেই পিপিলি শাকের গুঁড়া, ওগুলো লাগাবে ছাদে, বড় ড্রামে করে আমি দিয়ে মাটি দিয়ে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর অল্প দুটো পাট শাক দিছি, যদি ভালো থাকে খাবে, ভালো না থাকতে ফেলে দিতে হবে।
পারছো। ও ওইখানটায় কোরিয়ার করে পাঠাই দিছো, ভালো করছো, কারণ এত দূরে।
মানে হ্যাঁ হ্যাঁ কুরিয়ার করে পাঠাইছি। এখন ও আসলো না, বলে পুজোর সময় আসবো, এখন দেখি কি করে।
হুম, বেশ বেশ, আজকে রান্না করো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ এখন
আর বৃষ্টি তো শুরু হয়ে গেল, বেশি ভাত চাপিয়ে দিয়েছো?
কি ভাত হয়ে গেছে, শুধু এখন তরকারি রান্না করবো, ওইসব রান্না করবো।
হ্যাঁ, ও এখন এই কড়াইটাই রান্না করো বেশি।
আজকে ওই লোটে মাছটা রান্না করবো তো, তার জন্য ওই ওইটাই রান্না করলে ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই এটা তো করো, ঝুরঝুরে হবে, আর ওই এমনি করে লেগে যাবে তলে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে যায়, ওই জন্য এটাতে রান্না করবো।
হুম, বেশ রান্না করো তাহলে, ঠিক আছে? বেশি শুরু হয়ে গেল দেখুন, ভীষণ ভীষণ জোরে।
বৃষ্টির জলে হাত দিই। হ্যাঁ
<laughs> আজকে কাজে যাও নাই, ভালোই হয়েছে পিসা, নাহলে আজকে ভালোভাবে হতোই না।
হ্যাঁ সত্যি সত্যি।
দেখুন কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, এইদিকে বুঝতে পারবেন হয়তো, পুরো সাদা হয়ে গেছে বনটা। এটা কি ঘড়ায় ঘড়ায়
লোটে মাছটা রান্না করি, কি করে রান্না করব দেখো। কড়াই গরম হয়ে গেছে তো একটু পটল ভেজেছি, সেখানে তেল রয়েছে, আর একটু তেল দিয়ে দিই। আর শুকনো শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। এখন জিরে বাটা, আদা, রসুন, শুকনো লঙ্কা, দুটো গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু হলুদ।
পরিমাণ মতন লবণ, মশলার জলটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ওই মাছটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো। কোনো রকম একটু নাড়াচাড়া দিয়েই ঢাকা দিয়ে দেবো, জল দিতে হবে না, জল দিলে অনেকটা বেশি হয়ে যাবে জল, জল না দিলে ভালো হয়।
পিসি এই মাছ তোমার ভালো লাগে?
তবে কি আমি না এই মাছ খাই নাই, তোমার ননদ রান্না করছে সেগুলো খেয়ে একটু খাওয়া শিখে গেছে।
হুম,
আর তোর পিসা খুবই ভালো খায় লোটে মাছটা।
ঠিক আছে। আগে তাহলে খেতা নাই সব?
না, আগে আমি খেতাম না।
ও
লোটে মাছটা যখন কড়াইতে দেবে তখন অল্প একটু নাড়াচাড়া দেবে, তারপর আর বেশি নাড়াচাড়া দিলে ভেঙে যাবে, নাড়াচাড়া দেবে না, অল্প নাড়াচাড়া দেবে, না হলে ভেঙে যাবে।
হুম,
একটুখানি ঢাকা দিয়ে দেবো, দেখি কিরকম হয়েছে দেখি।
জল গলে নাকি পিসি মাছ দিয়ে?
হ্যাঁ, এই মাছটা দিয়ে জল গলে, জল দিতে হয় না।
ও, এই মাছটা আজকে আমি তোমার কাছে প্রথম রান্না দেখলাম পিসি, এর আগে দেখি নাই।
তাই রান্না দেখো নাই? তাই
আমাদের বাড়িতে এই মাছ আনেই না।
কি তোর মা খায় না, কেউ খায় না? না পঙ্কজ আবার খায়।
হ্যাঁ কাকা খায়।
ওই যে পঙ্কজের আমি একদিন রান্না করে দিয়েছিলাম না, পঙ্কজ খাইছিল।
হ্যাঁ,
দিয়ে দেবো ধনে পাতার কুচি। ধনে পাতা দিয়েছি, একটুখানি জাল হবে না, এবার আমি নামিয়ে নেবো। তার একটু দেখো
কি সুন্দর হয়েছে পিসি,
ঝোল আর একটু শুকনো হলে ভালো হতো, কিন্তু আর শুকনো একটু বাদ দিয়ে খাবো তো, তার জন্য একটুকু ঝোল রাখছি।
কিন্তু একটু ভাত দিয়ে খাবে তো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
ভাত হয়ে গেছে, তাহলে মাছটা সবই রান্না হয়ে গেছে, তাহলে ভাত খামা।
পিসি আমি বাড়িতে ভাত খেয়েছি, তোমার তো আইসেই বললাম আমি খাবো না পিসি।
তুই বলে কোনোদিন খাস নি মা, তাহলে একটু খা, আমি রান্না করছি।
তাহলে এক পিস দাও, এক পিস, এক পিসে বেশি দেবো না।
এক পিসি
হ্যাঁ ছোট্ট দেখে একটা দাও, দেখি একটু টেস্ট করে।
তুমি যখন ভাতই খাবা না,
হুম, ভালোই তো লাগছে পিসি।
ওই তো ভালো লাগছে তো, ওই জন্য তো বলছি কটা ভাত দিয়ে খাই নে।
হুম, না বেশি ভাত খাবো না। হুম, দারুণ লাগছে কিন্তু অবশ্যই, খুব সুন্দর হয়েছে রান্না।
রান্না হয়েছে মা ভালো?
ঠিক আছে, তো বাড়ি চলে এলাম, আর বৃষ্টিটা থেমেছে বলেই চলে এলাম। আর বৃষ্টিটা আবার মনে হয় আবার আসবে, এত মেঘ করেছে। আর আমাদের উঠোনের অবস্থা, বৃষ্টি হলে উঠোনটা যে অবস্থা হয়, পা দিতে ইচ্ছা করে না, ভাল লাগে না একদম। আর বৃষ্টি না হলেও জ্বালা, বৃষ্টি হলেও জ্বালা। চলুন আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে তাদের কাছে একটু শেয়ার করি। আর পিসি বাড়িতে তো কি রান্না হয়েছে দেখলেন, আর আমাদের বাড়ি আজকে কি কি রান্না হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে হয়েছে পাট শাক ভাজা, তারপরে এটা কি কুমড়ো শাক আর ছোট মাছ দিয়ে তরকারি, এইটাই হয়েছে একটা ঘ্যাট সব রকম সবজি দিয়ে।
এইটাই আছে ঝিঙে দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি। কি বাপের বাড়ি চলে যাবে, দিদা এসছে নিতে, তো বাড়িটা পুরো আজকের পর থেকে ফাঁকা হয়ে যাবে। এখন কদিন থাকবে কাকি, কারণ অনেক দিন যাওয়া হয় না, প্রায় এক বছরের কাছাকাছি। তো এখন যাবে, আজকে বিকেলেই যাবে। কষ্টও লাগছে, কিন্তু ওরাও তো মা বাড়ি যাবে। তাই আজকে আমাদের বাড়ি এইগুলোই রান্না করেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা। আর আপনাদের বাড়ি কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।